ময়মনসিংহের ভালুকায় বনবিভাগের দুর্নীতি নিয়ে সংবাদ প্রকাশ করায় চার সাংবাদিকের বিরুদ্ধে দায়ের করা প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সকালে ভালুকা বাসস্ট্যান্ড এলাকায় স্থানীয় সাংবাদিকদের উদ্যোগে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে অংশ নেন জেলার জ্যেষ্ঠ ও স্থানীয় বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। তারা জানান, দৈনিক যুগান্তরের সাংবাদিক জহিরুল ইসলাম জুয়েল, নয়াদিগন্তের আসাদুজ্জামান ফজলু, মানবকণ্ঠের শফিকুল ইসলাম ও গ্লোবাল টিভির শাহিদুজ্জামান সবুজের বিরুদ্ধে বনবিভাগ কর্তৃক দায়ের করা মামলাটি সম্পূর্ণ হয়রানিমূলক ও প্রতিহিংসার অংশ। বক্তারা অভিযোগ করে বলেন, ভালুকা রেঞ্জের বিট অফিসার আনোয়ার হোসেন ও হারুনুর রশিদের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি নিয়ে সংবাদ প্রকাশ করায় তাদের প্রভাব খাটিয়ে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে সাংবাদিকরা তথ্য প্রমাণের ভিত্তিতে দায়িত্বশীলভাবে সংবাদ প্রকাশ করেছেন। মানববন্ধনে অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার এবং দুর্নীতির সঙ্গে জড়িত বনকর্মকর্তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়।
মামলা হামলা করে সাংবাদিকের কলম রহিত করা যাবে না বলে বিশ্বাস করি। আমি আশা করব বনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টা সুষ্ঠুভাবে তদন্ত করে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
একজন সাংবাদিকের বিরুদ্ধে বন বিভাগ একটি উদ্দেশ্যমূলক মিথ্যা মামলা দায়ের করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য জোর দাবি জানাচ্ছি।
বোনেরা, আজকে আমরা মানববন্ধনে আমাদের রোডে দাঁড়াতে হয়। অত্যন্ত কষ্টের বিষয়, সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে গেলে তাদের বিরুদ্ধে মামলা হয়। কি কারণ? সাংবাদিকরা সাংবাদিকতা করবে মুক্তভাবে, স্বাধীনভাবে।
প্রেস ক্লাবের চারজন সাংবাদিকের নামে বন বিভাগ কর্তৃক অযথা মিথ্যা হয়রানিমূলক একটি মামলা দায়ের করা হয়েছে। সেই মামলার প্রতিবাদে আজকে ভালুকার সাংবাদিক সমাজ সোচ্চার হয়ে মানববন্ধনে দাঁড়িয়েছে। শাস্তির দাবি করছি।
ভালুকায় বন বিভাগ কর্তৃক দায়েরকৃত মিথ্যা ও গায়েবী মামলা আমাদের বিশিষ্ট চারজন সাংবাদিকদের বিরুদ্ধে, এটার ব্যাপারে আজকে আমরা সব সাংবাদিকরা এখানে সমবেত হয়েছি, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য। তো আমাদের
ওই ভদ্রলোক, যে বন বিভাগের ওই অসাধু ভদ্রলোক, উনি একটা প্রতিবাদ দিয়েছে যে উনি জড়িত না। ওই প্রতিবাদ লিপিতেই দেখা যায় যে উনি জড়িত। আর আমরা যদি ওরকম হতো তাহলে পত্রিকার ভাষা হলো তাকে প্রতিবাদ দেওয়া, উনি প্রতিবাদ না দিয়ে চোরের মতো পালিয়ে যাওয়ার সময় উনি মামলা দিয়ে গেলেন। আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এর প্রত্যাহারের দাবি করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট তার শাস্তি দাবি করছি এবং দুর্নীতি দমন কমিশন সহ তাদের আর্থিক উৎস কি এগুলি খতিয়ে দেখার জন্য অনুরোধ করছি।
জমিটুকু যাতে শূন্যের কোঠা নিয়ে আসা যায় সেই পরিকল্পনা নিয়েই এই বর্তমান ভালুকায় কর্মরত বন কর্মকর্তারা দায়িত্ব পালন করে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এই বন কর্মকর্তা।
আমাদের ভালুকাতে যে চারজন সাংবাদিকের নামে মিথ্যে মামলা হয়েছে, কারো নামে চারটা, কারো নামে তিনটা, কারো নামে দুইটা, এই মামলাগুলো আমি মনে করি যে একদমই মিথ্যে, বানোয়াট। এই মামলাগুলা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম তাহলে কোনোভাবে এই মামলাগুলো হওয়ার সম্ভাবনা ছিল না।